আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি রিলেটেড ভিডিও হতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে মূলত আমরা দেখব ক্যানভার মাধ্যমে কিভাবে টি শার্ট ডিজাইন করা যায় এবং সেই টি শার্ট কিভাবে আমরা মার্কেট প্লেসে আপলোড করে সেল করতে পারি। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি মূল ভিডিও। প্রথমেই আমরা ক্যানভাতে চলে আসব এবং ক্যানভাতে আপনাদের যদি প্রিমিয়াম অ্যাক্সেস থাকে তাহলে তো অনেক ভালো হয়, আর যদি ফ্রি প্ল্যান থাকে বা ফ্রি অ্যাক্সেস থাকে সেটাতেও কিন্তু কাজ হয়ে যাবে। সো আমরা ক্যানভাতে চলে আসবার পর প্রথমে আমরা সার্চ বারে এখান থেকে লিখব টি শার্ট। টি শার্ট লিখলে এখান থেকে অনেকগুলো সার্চ রেজাল্ট চলে আসবে। এর মধ্যে আমরা এখান থেকে সিলেক্ট করে নেব এটা টি শার্টের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে প্রায় দশ হাজারের মতো টেমপ্লেটস চলে আসবে। আমরা এগুলোকে কাস্টমাইজেশন করে আমাদের টি শার্টের উপর বসিয়ে দিলেই, মকআপের উপর বসিয়ে দিলেই কিন্তু ডিজাইন হয়ে যাবে। তো আমি এগুলো না নিয়ে একটা ব্ল্যাঙ্ক ক্যানভাস নিয়ে নিচ্ছি ডিজাইন। আমরা ব্ল্যাঙ্ক ক্যানভাসে চলে আসবার পর যেই রিলেটেড আমরা টি শার্ট ডিজাইন করতে চাচ্ছি সেই রিলেটেড যে টেমপ্লেটস রয়েছে সেটা এখান থেকে সার্চ করে নিব। আমি আপনাদেরকে এই টিউটোরিয়াল পারপাস একটা ইসলামিক টি শার্ট ডিজাইন করে দেখাবো। এজন্য আমি এখান থেকে এই টেমপ্লেটসে চলে আসবো। টেমপ্লেটের যে সার্চ বক্স রয়েছে এখানে আমি ইসলামিক লিখে সার্চ করছি। দেন সার্চ করার পর এখান থেকে ইসলামিক রিলেটেড খুব একটা বেশি টেমপ্লেটস আপনারা পাবেন না, আপনাদেরকে কাস্টমভাবে তৈরি করে নিতে হবে। যাই হোক, এখান থেকে প্রথমটা দেখতে পাচ্ছেন ঈদ মোবারক নামের একটা টেমপ্লেটস। জাস্ট আমি এটাকে চুজ করে নিব। জাস্ট এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার ক্যানভাসের মধ্যে এটা ইমপ্লিমেন্ট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে কিন্তু এগুলোতে কালার আমাদের কাস্টমভাবে কালার অ্যাড করে দিতে পারি, ফন্টও আমরা চেঞ্জ করে দিতে পারি। আপনি চাইলে এখান থেকে যদি আমি এই ডিজাইনের উপর ক্লিক করি, ক্লিক করার পর দেখেন এখানে কালার প্যালেট চলে আসছে। আমি এটাকে হাইড করে দিচ্ছি। এবার এই কালার প্যালেট থেকে আমরা যে কোনো ধরনের কালার কিন্তু এখানে ইমপ্লিমেন্ট করে দিতে পারি, অ্যাপ্লাই করতে পারি। ধরুন আমি রেড কালার দিচ্ছি, দেখেন রেড কালার হয়ে গেছে। আবার এখান থেকে গ্রিন কালারে দিলে গ্রিন কালার হয়ে যাচ্ছে। সো যেটা ছিল ওইটাই থাক আপাতত। এবার এখান থেকে যে ঈদ মোবারক লেখাটা রয়েছে এটাতেও আমরা কালার চেঞ্জ করে দিতে পারি। আবার আপনাদের এই ডিজাইনটা যদি পছন্দ না হয় তাহলে আমরা এখান থেকে লেফট সাইড থেকে এলিমেন্টসে যাব, দেন এখান থেকে আমরা সার্চ করব আমাদের যে রিলেটেড আমরা ডিজাইন করতে চাচ্ছি সেই রিলেটেড গ্রাফিক্স ফাইল আমরা এখান থেকে গ্রাফিক্স নিয়ে নিব। সো আমি ঈদ মোবারক লিখে সার্চ করছি, দেন এখান থেকে গ্রাফিক্সে চলে যাব। এবার এখান থেকে হাজার হাজার অগণিত এখানে ডিজাইন আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে যে কোনো একটা ডিজাইন আপনারা এখান থেকে ক্লিক করে নিয়ে নিতে পারেন। নিয়ে নেওয়ার পর এখান থেকে আমি যদি এই ডিজাইনটাকে কেটে দেই, এবং এই যে ডিজাইনটা আমরা নিলাম এটাকে যদি একটু বড় করে নেই এবং এখান থেকে দিয়ে দেই, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই ডিজাইনটা চলে আসবে এবং এটার আমরা কালার কিন্তু এখান থেকে চেঞ্জ করে দিতে পারি। কালার কিন্তু চেঞ্জ হয়ে গেল। যাই হোক, আমরা যেই প্রিবিল্ড যে টেমপ্লেটটা ছিল ওইটা ডিজাইনই রাখবো আপাতত। তো এই ডিজাইনটা রাখার পর আমরা এটাকে কি করব, আপনারা কিন্তু এখানে কাস্টমভাবে ডিজাইন করে নেবেন, ফন্ট দিয়ে বিভিন্ন স্টাইল বিভিন্ন এলিমেন্ট দিয়ে ডিজাইন করে সেটাকে আপনারা পরবর্তীতে মকআপ করবেন। সো যাই হোক, আমি এখান থেকে এটাকে সেভ করার জন্য আমরা শেয়ার বাটনে ক্লিক করছি, দেন এখান থেকে ডাউনলোড। এবার এখান থেকে অবশ্যই মাস্ট বি ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড যেই অপশন রয়েছে সেটাকে আমরা সিলেক্ট করে দিব, যাতে করে আমরা শুধু এই ডিজাইনটাই পাই, এর সাথে যে ব্ল্যাক কালারের যে ব্যাকগ্রাউন্ড রয়েছে এটা না থাকে, অর্থাৎ আমরা যে কোনো মকআপে যাতে এই ডিজাইনটা ইউজ করতে পারি। এজন্য এখান থেকে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে দেন আমরা ডাউনলোড বাটনে ক্লিক করব। এবার আমরা এখান থেকে এটাকে ডাউনলোড করে নিচ্ছি যে কোনো একটা ফোল্ডারে, দেন সেভ। এবার ডাউনলোড হয়ে গেলে আমরা পরবর্তী স্টেপে চলে যাব। এবার আমরা আমাদের আর একটু বড় ক্যানভাস লাগবে এবং ওখানে আমরা মকআপ করব। আমাদের ডিজাইন করা টি শার্টটি এবার মকআপের সাথে অ্যাড করার জন্য আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব, দেন এখান থেকে কাস্টম সাইজের উপর ক্লিক করব, দেন এখান থেকে আমরা সাইজটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন এই সাইজটা কিন্তু ভুল হলে আমরা যখন মার্কেট প্লেসে আপলোড করব তখন কিন্তু বিভিন্ন এরর আসতে পারে। যাই হোক, আমরা এখান থেকে সাইজটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে ক্রিয়েট নিউ ডিজাইন এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে নতুন একটা ক্যানভাস চলে আসবে। সো এখানে আমরা আমাদের যে ডিজাইনটা ছিল সেটা আপলোড করব। তার আগে আমরা একটা মক আপ চুজ করে নিচ্ছি, এজন্য আবার এলিমেন্টে ক্লিক করব। দেন এখান থেকে আমরা সার্চ করব t shirt mockup লিখে। t shirt mockup লিখে সার্চ করার পর আমরা এখান থেকে আবার গ্রাফিক্সে চলে যাব। দেন এখান থেকে অনেক ডিজাইন অনেক মকআপ কিন্তু চলে আসবে। আমরা যে কোনো একটা চুজ করে নিব। আমি এখান থেকে দু একটা দেখে যে কোনো একটা চুজ করে নিচ্ছি। আমরা এটাই রাখি আপাতত, যেহেতু আমরা এটা প্রফেশনাল করছি না। আপনারা যখন ডিজাইন করবেন তখন অবশ্যই কিন্তু প্রফেশনালি আপনাদেরকে এখান থেকে ভালো একটা মকআপ চুজ করে নিতে হবে, সেই সাথে ভালো একটা ডিজাইন করে নিতে হবে। যাই হোক, এবার আমরা এখান থেকে আপলোডে আসব। আপলোডে আসবার পর আমরা যে ডিজাইনটা করেছিলাম সেটাকে এখানে আপলোড করে দিব। দেন আপলোড ফাইলসে ক্লিক করব। এবার ডিজাইন করার যে ডিজাইনটা ছিল সেটাকে আমরা সিলেক্ট করে দেন ওপেনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এটা আপলোড হচ্ছে। আপলোড হয়ে গেলে জাস্ট আমরা ক্লিক করব। এবার এখান থেকে এটাকে আমরা হাইড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের সেই যে ডিজাইনটা করেছিলাম সেই ডিজাইনটা। এবার এটাকে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী ছোট বড় করে নিতে পারি। আমি এটাকে একটু ছোট করে নিচ্ছি এইদিকে।
আমাদের মকআপের সাথে ডিজাইন যে ডিজাইনটা আমরা করেছিলাম সেটা কিন্তু ম্যাচিং হয়ে গেছে এবং মোটামুটি একটা প্রফেশনাল লুকই আসছে। জাস্ট আমরা এখন এই দুটাকে আমাদের মাউস কার্সর দিয়ে অ্যাডজাস্ট করে নিয়ে এটাকে গ্রুপ করে নিব। জাস্ট গ্রুপের উপর ক্লিক করলাম এবং এটাকে আমরা যে কোনো দিকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারি। যাই হোক, এবার আমরা পজিশনে ক্লিক করব, দেন এখান থেকে সেন্টার অ্যান্ড মিডল। এবার আসবার পর আমরা কি করব, এই ডিজাইনটাকে আমরা এখন জেপিজি যে ফরম্যাট রয়েছে সেই ফরম্যাটে কিন্তু আমরা এটাকে ডাউনলোড করে নেব। অবশ্যই মনে রাখবেন, যদি পিএনজি করি তাহলে কিন্তু মার্কেট প্লেসে যখন আপলোড করতে যাব তখন প্রবলেম হতে পারে। তো সেজন্য আমরা এই প্রসেসটাও দেখি। তো প্রথমে আমরা এখানে একটা টাইটেল দিয়ে দিচ্ছি। টাইটেলটা দেওয়া হয়ে গেলে আমরা জাস্ট শেয়ার বাটনে ক্লিক করব অ্যান্ড then download. এবার এখান থেকে আমাদের ফাইল টাইপের উপর ক্লিক করব, দেন এখান থেকে জেপিজি যে ফরম্যাটে রয়েছে সেটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেন ডাউনলোড বাটনে ক্লিক করব। এবার আমরা একটা ফোল্ডারে এটাকে সেভ করে নিচ্ছি। ওকে, ডাউনলোড হয়ে গেছে, অর্থাৎ আমাদের প্রায় পঞ্চাশ পার্সেন্ট কাজ কিন্তু আজকে কমপ্লিট হয়ে গেছে। আমরা প্রথমে ডিজাইন করেছি একটা, সেই ডিজাইনটাকে আমরা মকআপের সাথে অ্যাড করেছি এবং সেটাকে আমরা সেভ করে নিয়েছি। এবার চলুন কিভাবে আমরা এটাকে মার্কেট প্লেসে আপলোড করতে পারি এবং এখান থেকে একটা প্রফিট জেনারেট করতে পারি। আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে আসব এবং এই যে সার্চ বার রয়েছে সেই সার্চ বারে আমরা submit dot Shutterstock dot com এটা লিখে আমরা সার্চ করব। যেহেতু আমার শাটারস্টকে একটা অ্যাকাউন্ট করা আছে সেহেতু আমাদের একদম রিডাইরেক্ট করে আমাদের ড্যাশবোর্ডে নিয়ে আসছে। আপনারা যারা শাটারস্টকে এখনও অ্যাকাউন্ট করেননি, এই অ্যাকাউন্ট কিভাবে করবেন সেটা নিয়ে আমি একটা পরবর্তীতে ভিডিও করতে পারি, আপনারা চাইলে সেটা কন্টিনিউ করতে পারেন। তো যাই হোক, আমরা শাটারস্টকের যে ড্যাশবোর্ড রয়েছে সেই ড্যাশবোর্ডে চলে আসব। আসবার পর আমরা একটু স্ক্রল করি, এখান থেকে দেখতে পাচ্ছেন not submitted one এবং পেন্ডিং অ্যাপ্রুভাল ওয়ান। আমি গতকালকে একটা ডিজাইন আপলোড করেছি যেটা এখনো পেন্ডিং আছে এবং আরেকটা আপলোড করেছিলাম সেটাকে আমরা সাবমিট করি নাই। যাই হোক, আমরা যে ডিজাইনটা করলাম সেটা আমরা কিভাবে এখানে আপলোড করব, দেখতে পাচ্ছেন এখান থেকে আপলোড বাটন, জাস্ট আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আপলোড অ্যাসেট জাস্ট ক্লিক করব। দেন আমরা যেই ডিজাইনটা করলাম সেই ডিজাইনটা এখান থেকে দিয়ে দিব, অর্থাৎ সিলেক্ট করে দেন ওপেনে ক্লিক করছি। আপলোড কমপ্লিট হয়ে গেলে আমরা নিচে একটা পপ আপ দেখতে পারবো এবং এখান থেকে আমাদের ডিজাইনটা দেখতে পাচ্ছি। জাস্ট আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সেই ডিজাইন এবং এর নিচে কিছু বিষয় রয়েছে যেগুলো নিয়ে না কথা বললেই নয়। প্রথমে রয়েছে এখান থেকে কিওয়ার্ড সাজেশন, অর্থাৎ আমরা যেই রিলেটেড টি শার্ট এখানে সেল করতে চাচ্ছি বা প্রফিট জেনারেট করতে চাচ্ছি যেই ডিজাইন দিয়ে, সেই ডিজাইন রিলেটেড এখান থেকে আমাদের কিছু ট্যাগ দিয়ে দিতে হবে বা কিওয়ার্ড দিতে হবে, যাতে কোনো ক্রেতা যখন সার্চ করবে সেগুলো যাতে সার্চ রেজাল্টে আমাদের এই ডিজাইনটা দেখায়। তো যাই হোক, এখান থেকে যেই আপনাদের ডিজাইন রয়েছে সেই রিলেটেড এখান থেকে দিয়ে দিতে পারেন। আমি গ্রাফিক্স দিয়ে দিচ্ছি, new modern design fashion. যাই হোক, এরকমই কিছু ট্যাগ দিয়ে দিচ্ছি বা কিওয়ার্ড দিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে খুব মনোযোগ সহকারে পঞ্চাশটা কিওয়ার্ড দিয়ে দিবেন। আমি পাঁচটা দিয়েছি। এবার দেওয়ার পর এখান থেকে আমরা রাইট সাইডে দেখতে পাচ্ছি description, category, category two, photo, এখান থেকে ইমেজ টাইপ, আমরা এখান থেকে ফটো অথবা ইলাস্ট্রেশন রাখতে পারি। আমরা ইলাস্ট্রেশনে রাখছি, যেহেতু এটা একটা প্রফেশনাল জায়গা, সো ইলাস্ট্রেশন রাখছি। এবার আমরা এখান থেকে ডেসক্রিপশন, অর্থাৎ এখান থেকে দুইশো ওয়ার্ডের মধ্যে একটা ডেসক্রিপশন, শর্ট ডেসক্রিপশন দিয়ে দিতে হবে। আমরা এখান থেকে দিতে পারি Islamic T shirt, modern T shirt, এরকম কিছু একটা দিয়ে দিতে পারি। আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। আমি এখানে শর্ট একটা ডেসক্রিপশন দিয়ে দিয়েছি বা টাইটেল দিয়েছি। এবার আমরা ক্যাটাগরি সিলেক্ট করব, দেন ক্যাটাগরির উপর ক্লিক করব, দেন এখান থেকে রিলিজন, এখান থেকে যেহেতু একটা একটা ধর্মীয় ব্যাপার মুসলিমদের সাথে রিলেটেড, সেক্ষেত্রে এখান থেকে ক্যাটাগরিটা সিলেক্ট করে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে ইমেজ টাইপটা আগে ইলাস্ট্রেশন করে রেখেছি। এবার আমরা এখান থেকে স্ক্রল করে যে দুইটা অপশন রয়েছে, এই দুইটা আপনারা চাইলে দেখে দিতে পারেন অথবা না দিলেও সমস্যা নেই। দেন তো সব কিছু ঠিক থাকলে আমরা জাস্ট সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট কিন্তু হয়ে গেছে। এবার যদি আমরা এখান থেকে যাই পেন্ডিংয়ে, এবার দেখতে পাচ্ছেন দুইটা ডিজাইন কিন্তু আমাদের এখানে চলে আসছে। অর্থাৎ গতকাল আমি যে ডিজাইনটা আপলোড করেছি সেটা এখানে রয়েছে, আরও একটা আমরা এই মাত্র যেটা আপলোড করলাম কিন্তু দেখাচ্ছে, এবং এখানে যে স্ট্যাটাস সেটা হচ্ছে পেন্ডিং। অর্থাৎ আমাদের এখানে দুই একদিন রিভিউ করবে, রিভিউ করার পর এটাকে লাইভ করে দিবে। লাইভ হয়ে গেলে পরবর্তী ধাপে আপনারা এখান থেকে এটার যে কস্ট রয়েছে বা আমরা একটা প্রাইস দিয়ে দিতে পারি, পরবর্তীতে সেল হলে যত ডাউনলোড হবে সেই হিসেবে আপনাকে একটা ক্যালকুলেশন করে রেভিনিউ কিন্তু দিয়ে দিবে, যেটা আপনি খুব সহজেই জেনারেট করতে পারেন। এভাবে আপনারা একটা দুইটা থেকে শুরু করে একশো দুইশো বা যত পারেন ভালো ভালো ডিজাইন করে, প্রফেশনাল ডিজাইন করে কিন্তু এই মার্কেট প্লেসে আপলোড করতে পারেন। এর মধ্যে কিছু হতে পারে ইরোর চলে আসতে পারে বা কিছু এখান থেকে হয়তো অ্যাপ্রুভ নাও করতে পারে, সমস্যা নেই। অ্যাপ্রুভ যদি না হয়ে যায় পরবর্তীতে আমরা ট্রাই করতে করতে দুশোটা আপলোড করার পর এখান থেকে যদি একশোটা হয় তাহলে কিন্তু একটা ভালো প্রফিট জেনারেট কিন্তু করতে পারেন।